আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে Readymade ড্রেসের কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাবো। এটার ওড়নাতে আপনারা অনেকগুলো অপশন পাবেন। হোয়াইট বডিতে কাজ থাকবে, হাতায় লেস ওয়ার্ক থাকবে, জামার নিচেও লেস ওয়ার্ক। এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, এটা নিচে লেস ওয়ার্ক থাকবে। আর ওড়না হবে, এটার মধ্যে অনেকগুলো অপশন, আমরা ওড়নাগুলো খুলে খুলে দেখাচ্ছি যে আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? যে ওড়নাটা দিয়ে ভালো লাগে। এটার দামটা কত পড়ছে?
অনলি আপু প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, সাইজ থাকবে, বডি সাইজ থাকবে হচ্ছে ফ্রি সাইজ আপু। হ্যাঁ, এটার আমি কালারগুলো দেখাচ্ছি যেগুলো অ্যাভেলেবেল আছে। এই একটা হচ্ছে মেজেন্ডা কালার, অনলি নয়শো নিরানব্বই টাকা।
প্রাইস পড়বে নয়শো নিরানব্বই।
হ্যাঁ, এটা মেজেন্ডা কালার।
ম্যাজেন্ডা,
তারপর হচ্ছে পেস্ট কালার আছে, মাল্টি কালারের পেস্ট কালার ওড়না থাকবে।
এটা মাল্টি কালার,
অনলি প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই,
তো আরও কিছু ওড়না আছে, এই একটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে Only নয়শো নিরানব্বই টাকা।
same price.
আর last one হচ্ছে এটা গোল্ডেন কালারের উপরে আছে।
Okay, off white colour, দামটা কি?
হ্যাঁ, অনলি নয়শো নিরানব্বই টাকা আপু। হ্যাঁ, সাইজ থাকবে, বডি সাইজ থাকবে ফ্রি সাইজ।
নয়শো নিরানব্বই টাকা। Body free size,
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা দেখাই, এটা হচ্ছে নিউ আসছে আলিয়া।
Alia design. এটার বডিতে হাতায় কাজ থাকবে, খুব সুন্দর একটা ড্রেস।
এটার সাথে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে কাজ করা
সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়না থাকবে সাথে। এটার দামটা কত পড়ছে?
ওড়না থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
ওড়নাটা থাকবে শিফনের।
ওড়নাটা ব্ল্যাকের মধ্যে পিওরের ওড়না, দামটা পড়বে
হ্যাঁ, কালার আছে। অনলি প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা আছে ব্ল্যাক, প্রত্যেকটা সালোয়ার ওড়না থাকবে ব্ল্যাক, সালোয়ার ম্যাচিং ওড়না ব্ল্যাক।
কালার আছে তিনটা। এটা হচ্ছে হোয়াইট কালার, হ্যাঁ ব্ল্যাক কালার, এই যে প্যান্টের নিচে এমব্রয়ডারি। আর সাইজ আছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
দামটা কি? এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ। হ্যাঁ, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
তো এবার দেখাবো হচ্ছে নেক্সট কালেকশন হচ্ছে এই আনারকলিটা দেখাবো।
এটা বডিতে কাজ থাকবে, হাতায় লেস, জামা নিচে লেস, কলি করা,
এটার এটার ফেস কালারটা দিয়ে শুরু করি। এই হ্যাঁ, কলি করা, এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে। প্যান্টের নিচে হচ্ছে প্যানেল করা থাকবে, আর প্যান্ট কাটিং থাকবে। আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটন, চারপাশে হচ্ছে পার করা আছে।
পার করা। দাম পড়ছে এটা,
অনলি প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস।
কালার দেখাবো, হোয়াইটের পেস্ট, হোয়াইট আর এটা হচ্ছে মিষ্টি কালার।
কালার আছে দুইটা, আর এটা হচ্ছে মিষ্টি কালার, অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে।
দামটা পড়ছে এটা এক হাজার পঞ্চাশ।
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো এবার দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন, গারারা সারারা। এটা
বডিতে হাতায় কাজ, জামার নিচে লেস ওয়ার্ক,
হ্যাঁ, এদের সাথে থাকবে হচ্ছে প্যান্ট কাট, প্যান্ট থাকবে গারারা, আর ওড়না থাকবে হচ্ছে শিফনের, গ্লিটার করা আছে, আর কোমরে থাকবে বেল্ট।
গারারা শিফনের, কোমরে থাকবে বেল্ট।
আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারোশো টাকা আপু।
দামটা পড়ছে এটা
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এগারোশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দামটা পড়বে এগারোশো।
এগারোশো টাকা। তো এই একটা কালেকশন দেখাবো।
নেক্সট এটা একটা আছে কামিজ, এটা পুরোটাই কাজ করা, গলায় হাতায় জামার নিচে, সালোয়ারটা বেটার, ওড়নাটা পুরোটাই কাজ করা।
হ্যাঁ, প্যান্ট হচ্ছে প্যান্ট কাটিং,
দামটা পড়ছে এটা
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু বারোশো টাকা। এটা সাইজ আছে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত।
বারোশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে। তো এবার এই একটা কালেকশন দেখাবো,
আচ্ছা, এইটা এটা গলায় হাতায় কাজ থাকবে, গলায় কাজ, জামা নিচে কাজ, সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এ নিচে কাজ হবে, আর ওড়নাটা খুবই সুন্দর।
চুনরি প্রিন্ট, এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্ট। হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর এবং সম্পূর্ণ কটন কালেকশন থাকবে।
এটার দাম কত পড়ছে?
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
এই যে ওড়নাটা কালারফুল একটা ওড়না থাকবে, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটশো পঞ্চাশ টাকা প্রাইস।
তো এবার নিউ একটা কালেকশন আসছে আপু, এটা
হোয়াইটের মধ্যে ড্রেসটা হচ্ছে ম্যাচিং কাজ, সেলফ কাজ, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ।
হাতেও কাজ করা আছে, নিচের পুরো প্যানেলে এমব্রয়ডারি কাজ করা আছে।
সালোয়ার দেখাবো, এটা জামাটা
প্যান্ট হচ্ছে আপনার বাটার সিল্কে থাকবে এবং নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ।
কাজ থাকবে,
হ্যাঁ, আর ওড়নাটা হচ্ছে অল ওভার ওড়না হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
কাজ করা। দামটা কত পড়ছে এটা?
এই এটার প্রাইস থাকবে অনলি আপু তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। তো এবার দেখাবো একটা গ্রাউন্ড কালেকশন, এটা
গলায় হাতায় জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে,
সি গ্রিন এটা কালার থাকবে, এটার সাথে থাকবে হচ্ছে প্যান্ট এবং ওড়না সম্পূর্ণ কটন থাকবে।
কাজ করা।
এই যে নিচে এমব্রয়ডারি কাজ করা আছে।
দামটা পড়ছে এটা
অনলি প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা আপু। সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর একটা কালার হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে মেরুন।
এগারোশো টাকা প্রাইস। এটা হচ্ছে মেরুন কালার, সালোয়ার একই থাকবে,
অনলি এগারোশো টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্যান্ট এবং ওড়না সেম থাকবে, এগারোশো টাকা।
দামটা কি এগারোশো টাকা।
তো এবার একটা লাকনো ডিজাইনের ডিজাইন দেখাবো।
নেক্সট এটা একটা ড্রেস আছে,
এটা এটা কালার আছে আপু অনলি এখন চারটা কালার অ্যাভেলেবেল।
কাজ করা, সালোয়ারটা হবে garara
এটা হচ্ছে garara থাকবে আর পিওরের এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আর ওনাটা পিওরের মধ্যে কাজ করা। দামটা পড়বে এটা
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। নেক্সটটা দেখাই, এটা একটা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালারগুলো দেখাচ্ছি, পেস্তা গ্রিন কালার, অনলি বারোশো টাকা করে থাকবে।
দামটা পড়ছে
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ আর কালার হচ্ছে এই চারটা কালার অ্যাভেলেবেল, অনলি বারোশো টাকা করে।
বারোশো টাকা, চুয়াল্লিশ, দামটা একই বারোশো টাকা।
তো এবার দেখাবো হচ্ছে চায়না লিলেনের এটা।
এই ড্রেসটা গলায় হাতায় জামার নিচে সম্পূর্ণ কাজ করা, সাইড থেকে ফাড়া, সালোয়ার প্যান্ট কাটিং আর ওনাটা পিওরের মধ্যে।
হ্যাঁ, প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে, ওড়নাটা থাকবে।
দাম পড়ছে এটা
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার দুইটা, এটা একটা কালার, সেম প্রাইস
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার। এটা হচ্ছে নায়রা, সম্পূর্ণটা কাজ করা, সালোয়ার থাকবে, ওনা থাকবে। আচ্ছা, উপর উপরই খুলে দেখান হ্যাঁ।
প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে আর অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা।
দামটা পড়ছে নশো নিরানব্বই করে।
হ্যাঁ,
এটা aliya ডিজাইন আছে, বডিটা হাতায় কাজ থাকবে, সাইড থেকে ফাড়ার সাথে সালোয়ার প্যান্ট কাটিং হবে, স্কিন প্রিন্ট করা, ওনাটা বড় ওনা, স্কিন প্রিন্ট করা।
এবং ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের থাকবে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র এক হাজার টাকা থাকবে, একটাই কালার।
এটার দাম পড়ছে, কালার একটাই।
এবার দেখাবো একটা কালেকশন,
এটা একটা ড্রেস আছে, এটা গলায় হাতায় কাজ, আমার নিচে কাজ, সম্পূর্ণটা ম্যাচিং কাজ হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওনাটা স্কিন করা।
নিচে হচ্ছে আপু এমব্রয়ডারি কাজ করা আছে আর ওড়নাটা, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অনলি নয়শো টাকা করে।
দাম পড়বে এটা নয়শো টাকা করে।
কালার আছে আরেকটা, এটা হচ্ছে আপনার এই কালারটা, সি গ্রিন কালার, নয়শো টাকা করে।
সি গ্রিন কালার, দামটা একই নয়শো।
তো আরেকটা কালেকশন দেখাবো আপু, এটা।
এটার সাথে দুইটা কালার, গলায় হাতায় কাজ।
হ্যাঁ, দুইটা কালার, এটার সাথে এমব্রয়ডারি কাজ ই আছে, প্যান্টের লেস ওয়ার্ক, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটন এবং ফ্লোরাল প্রিন্ট করা আছে।
দাম পড়ছে এটা
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার দুইটা, মেরুন আর একটা ইয়েলো, সাতশো পঞ্চাশ।
কালার আছে আরেকটা মেস্টুড কালার, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। সেম থাকবে প্যান্ট, সেম থাকবে না। তো একটা অফারের ড্রেস দেখাবো আপু, এটা নায়রা কাট, অনলি সাতশো টাকা।
এটা গলায় নায়রা, সালোয়ার থাকবে, দাম পড়বে
এটা গ্রাউন্ড থাকবে অনলি আপু পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা, সালোয়ার থাকবে, কাপ্তান কাপ সালোয়ার দিয়ে, কালার তিনটা, স্কাই কালার, ব্ল্যাক আর একটা ম্যাজেন্টা কালার।
তো এবার এটা দেখাবো, এটা কাপ্তান, অনলি চারশো পঞ্চাশ টাকা। প্যান্ট থাকবে সাথে, কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে ব্ল্যাক, ম্যাজেন্ডা। তো আপু এই ছিল কালেকশন আমাদের, অনলি চারশো পঞ্চাশ টাকা।
দামটা পড়বে হচ্ছে, এখানে রাখেন ভাই, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে ট্রেনিং ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নং একশো পনেরো।
হ্যাঁ।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।